আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা অনেক খুশি আজকে সবাই।
হ্যাপি।
তো আমরা এখানে যাচ্ছি আর কি। তো আপনার বাবের নিয়ে মনের নিয়ে যাচ্ছি রেস্টুরেন্টে। তো কুরবানি ঈদ গেল, তারপরে ধরুন যে রোজার ঈদ গেল গা, কিন্তু আমগো ঘোরাফেরা হইলো না আর কি। তো ধরুন যে আমরা হয়তো ছোট্ট মোটো ইউটিউব চ্যানেলে যদি একটা আছেই, তো ভিডিও যদি করি তাহলে হয়তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আবেদারে একটু রেস্টুরেন্টে ঘোরাতে নিয়ে যান। তো অবশ্যই আজকে গেতেছি, তো সবাই আমাদের সাথেই থাকবেন। আর ময়না গেতেছি, যাই কি খাইবে?
মোমো।
মোমো খাইবে ময়না, মোমো। আবেদা
দোকানে যা থাকবো তাই সামনে।
দোকানে কি বা থাকে, আবেদার জীবনে প্রথম রেস্টুরেন্টে খাবার খেতেছে, আবার তো কথাই নেই।
হাসাই আমি
হাসাই আমাকে যা কই হাসা কথাই কই, আমরা রেস্টুরেন্টে কোনো খাওয়া দাওয়া করি নাই।
আমি কোনো
তো আজকে টেস্ট করে আসি যে অ্যাকচুয়ালি আসলে আমরা যেন রান্না করে খাই হেনে ঠিক না রেস্টুরেন্টে রান্না করে হেনে ঠিক, দিই কোনটা স্বাদ নাকি, তো আপনারা দেখবেন আর কি। তো অনেক খুশি আজকে আমরা, অনেক হ্যাপি। তো গেতেছি রেস্টুরেন্টে। তো আঙ্গো বাড়ির থেকে আপনার তাও দশ পনেরো কিলোমিটার ফাঁকে ওর কি। তো চলেন আপনারা সবাই দেখবেন, সাথে থাকুন।
আপনারা সাথে থাকবেন,
তো প্রিয় দর্শক, গেতাইছি আমরা তিনজনে, ময়না, আবেদা, আমি পুরো এক্সাইটেড। আবেদা কিরম লাগতেছে?
ভালো লাগতেছে আমার কাছে।
খুব ভালো লাগতেছে আঙ্গো। তো লাহা লাগে তাইছি আর কি। আঙ্গো বাড়ির থেকে আপনার তাও দশ কিলোমিটার ফাঁকে, তিনজন মিলে গেতাইছি আর কি। তো কোথায় যাই দেখতে থাকেন আর কি। আধা ঘন্টা নিয়ে লাগবে যেতে। তিনজন গেতাইছি। ময়না, হ্যাঁ আজকে তো রেস্টুরেন্টে গেতেছ, কিরম লাগবো কও?
কি খুব ভালো।
খুব ভালো লাগবো না গো? তো যা রোদ উঠছে, রোদ আপনার থেকে থেকে আবার কমে, যেমন আবরা হে সেজনকা কমে, আর যেমন আবরা আপনার জায়গা সেজনকা আপনার থাকে না। তো প্রিয় দর্শক, পরে আমরা পাইলাম কলকাছি, কলকাছির বিল্ডিং দিয়ে একটা দেখুন যায় না, এই যে দেখেন,
ও দেখা যায়। আমি এই কলকাতার বিল্ডিং দুইটা দেখছি।
দেখছ,
হ্যাঁ,
ওই যে দেখেন,
রাস্তাটা কি সুন্দর না?
হ্যাঁ রাস্তা ভালো। এর নাম মাটির যা দাম তিরিশ চল্লিশ লাখ টাকা বিঘা। এই জন্য আমরা যখন ছোটকালে আইসি এন দিয়ে না, এন দিয়ে একটা বাড়ি করে আসল না, আর এখন কত পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এনতে তাহলে মালিক না
এন মাটি কিনলে তো কোটিপতি হয়ে গেতাম কতদিন, এই টাইমে দাম আসল না।
আর না
হম, এটা কোথায় স্কুল নাকি?
এটা একটা বিল্ডিং।
এই দেখেন,
এই আর একটা বিল্ডিং বানাই।
স্কুল টিস্কুল কি একটা আছে। আমরা এখন মেন রোডে এলাম, দেখেন আর দুই মিনিট লাগবে আর কি যেতে,
নানি
সেই রাস্তায়। এটাই হচ্ছে আপনার কলগাছিয়া বাজার, দেখেন টাউন আর কি। তো আমরা এখন রেস্টুরেন্ট বিচারা দিছি, কোন রেস্টুরেন্টে যান যায় দেখি, ভালো রেস্টুরেন্ট কোনে আছে। ওয়েদার ময়না এনে নামাই দিলাম, খাই রয়েছে, খাই থাকো একটু জিরাও। প্রিয় দর্শক, ফাইনালি আমরা ঘুরে ঘুরে একটা রেস্টুরেন্ট পাইলাম, ফ্যামিলি রেস্টুরেন্ট। এই যেটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট। এখানে ময়না আবেদা বই রয়েছে। তো ভিতরে হই নাইলে আমি নাই খেয়ে পকোড়াও নাই নাকি বিরিয়ানি নাই, কি
কি নাই
কি
আছে?
কি আছে?
আছে?
পকোড়া আছে,
ময়না যে মোমো খাচ্ছিল।
ও মোমো তো নাই, ই আছে রোল, চাউমিন আর জানি কি জানি কইলো, কি খাইবা খাও?
কামাইলো না ময়না মোমো খাবার নিয়ে গেছে আইলো।
খাগা রোল লাইনা দাও।
রোল খাইবা আর আর কি খাবে?
আর কি
আর কিছু নাই নাকি?
চাউমিন হাই দুইটা বস্তু।
চাউমিন।
আমি খালি চাউমিন খাম, নাই কে কিছু।
এই যে দেখেন লেখা হয়নি ফ্যামিলি রেস্টুরেন্ট। তো অগো হোস করলাম, কইলো যে স্কুল বন্ধ দেখে আজকে বলে না বানা নাই আর কি। তো যা আছে তাই খাই যায় নাকি?
হ্যাঁ, যা আছে তাই খেয়ে।
কি জানি আছে রোল, তারপর দিল পকোড়া আর চাউমিন।
চাউমিন
এক প্লেট করে অর্ডার দিই নাকি, না হাফ প্লেট করে?
হাফ প্লেট করে খাম, ভাত খাইছি।
হাফ প্লেট করে অর্ডার দিই নাকি? ঠিক আছে, তো অর্ডার দিই। তো ভিতরে বই দিই, ভিতরে হাতলে। তো প্রিয় দর্শক, আমরা রেস্টুরেন্টে আইলাম, এখানে আপনার ভাবি ময়নার আমি যাও ভিতরে যাও বহগা। তো এটা হচ্ছে আপনার একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, বুঝছেন? এনে বহ,
হ্যাঁ,
এনে বহ। ছোট্ট মতো রেস্টুরেন্ট আর কি। আপনার ভিতরে কেবিন আছে, বইবার নিয়ে কিরম লাগতেছে?
ভালো লাগতেছে,
আইবেন দিকে চাও তো নিয়ে এলাম, দেখো।
কিন্তু আন্দার আন্দার লাগে না, আন্দার লাগে।
হ্যাঁ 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 আমরা লাগে। তো আমরা যা কিছু খাবো সব অর্ডার করছি, কিন্তু একটা বিষয় কি, যেটা ময়না খাবার চাইছে এটা তো নাই কে, মোমো খাবার চাইছে মোমো নাই কে, আবার আপনার বিরিয়ানি খাবার চাইছে বিরিয়ানি বলে বানা নাই আজকে, আমি কপালটাই খারাপ।
আর বাইরে বলো
তো যা আছে সব আমরা খাইয়া দেখি, টেস্ট করে দিই আগে, যদি ভালো লাগে দেখি কিরকম লাগে আর কি। আলাদা এক সাইডে
কি এক্সে।
অর্ডার করে দিছি। হ্যাঁ,
হ্যাঁ
ময়না আর আবেদা এক সাইডে করলাম রেস্টুরেন্টে আইয়া খাইবো, রেস্টুরেন্ট থেকে আঙ্গ রান্না রান্না করে খাবে ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আহার বদল বাইতেই খাওয়াই ভালো চাল, এখান থেকে কিছু হইতেছে না।
মুখে পাবে না।
হ্যাঁ, মোমো খাই এক সাইড একদম। হ্যাঁ, মোমো তো পাইলে না, এখন মন দার আন্ধার। আরেকবার আইনা খিলাবো নি মোমো নেগো,
হ্যাঁ
মোমো বাচ্চা বানামনি,
হুম
পরের বার মোমো খাবা তাই হবো।
মোমো বাচ্চা বানামনি।
হুম
এই যে মোমো না হাত দিয়ে বানা যায়, বাড়তে বানা যাবো, মাংস লাগবো কেন?
হ্যাঁ
হুম আমাদের এই যে খানায় পড়ছে, ফার্স্টে চাউমিন, এই যে এটা নাও মা, রাখো, এটা হলো আবেদার, রাখো, লাহালে খাও।
মনে খাও।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। খাই, গরম আছে, অল্প অল্প কেন।
গরম গরম আছে গো। হ্যাঁ, কিরম লাগে? টেস্ট হয়েছে না?
হুম, পুরা টেস্ট হচ্ছে। ই হবাই না
আজকে আমার
সস
সস দাও,
আমি একটু সস নেই, আমাকে একটু সস দাও।
নাও, ঢেলে নাও, বাস বাস বাস, কম করে নাও।
লাগে
এটা হচ্ছে আপনার চাউমিন। চাউমিনের কালারটা তো মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে।
লাহালে খাও।
আমি তো সস দিয়ে মাহি মা তুমি মা হো।
রেস্টুরেন্টে খাইতেছি, কিরম লাগে টেস্ট না?
হুম
আগে খাইয়ে শেষ করো না, আরো কিছু আছে কই। হবে খাইতেছ চাউমিন,
ও মা, আমার এদিকে যাবেন না,
হুম
চিকেন পকোড়া দিব।
হ্যাঁ,
আমার এদিকে যাবেন না, অত খান না,
ও তো আমাকে নিবের কোথাইছে, আমি নিম না তোর আব্বা খাবো নি,
আমি খাবো না,
ও খাবো না তো তখন
খাও, যেতুর খাই আর খাও। কি বানাগে মানে টেস্টি খাও।
খুব ভালো। হ্যাঁ
বাড়িতে বানালে স্বাদ লাগে না, না এখানকার দেওয়ার লাগে
হ্যাঁ, বাইকটা বেশি ভালো লাগে।
তাই নাকি?
তো
খাও।
এনে পাতাকপি দিছে, চিকেন দিছে আর মিমি না ম্যাগি
হুম,
বাইতে বেশি স্বাদ লাগে, আর সস দিছে, সসটা স্বাদ লাগে।
এটা কি? এটা চিকেন পকোড়া না?
রোল বাটাম দিয়ে পাইতেছে।
রোল দিয়ে দিব, ঠিক আছে।
এই যে সস আছে,
চিকেন পকোড়াটা কি এক প্লেট দিলে না হাফ প্লেট দিলে? দুইটা হাফ প্লেট করে দেওয়ার গেছিলাম, আর দুইটা তোমার হাফ প্লেট, আর ওনার দুইটা হাফ প্লেট, আর একটা দুইটা রোল দেবার গেছি।
অন্য রোল
একটা চিকেন পকোড়া খাই দেখি।
<laughs>
বড়
অন্য কে রাখবো,
হ্যাঁ
অন্য কে রাখবো?
দেখে নাকি কি বানাগে, হ্যাঁ স্বাদ না গেলে আনবা না। হ্যাঁ
গরম গরম।
হ্যাঁ, নাকে পানি আইছে।
আর নিবে আগে
না না, আমার পেট ভরে গেছে।
রাখেন।
চিকেন,
I high মা,
আহ গরম, আহ
এমনি কেন নেব এমনি দিয়ে। ও আব্বা, এমনি কি
ও সস
কি সস হয়ে যাবা?
খাই দাও, আছে কি সস?
ওটা কাকে না গেলা দেখান যা, গরম
আচ্ছা, চিকেন পকোড়ার ভিতরে দেখেন কি দিচ্ছে, এটা চিকেন পকোড়াই, কিন্তু টেস্টিটা আমার কাছে অন্য লাগতেছে না, আমরা যে সিস্টেম বানাই ওই সিস্টেম কিন্তু লাগে না।
গরম না গেলা না কে খাবা না? ওই যে মানে খাহুন
আমার আমার চাউমিন কেনা কোথায় খাবো?
গরম।
লাহলে খাও। কোনটা ভালো লাগছে দাদা? চিকেন পকোড়া না চাউমিন?
চাউমিন ভালো লাগছে এটা।
হ্যাঁ
ভালো লাগছে তুমি নাও।
খাও, লাহালে খাও।
তুমি আবার দাও,
আর ময়না খাইবো না, না আমার খানা লাগতেছে। এনা খাও,
পয়সা দি, পয়সা দিয়ে নিয়ে এখন
সব টাকা তো কিনা খাও,
হুম খাও। এমনি খাইলাম, পানি দিল না, পানিও তো কিনা খানা তাহলে পানি দেয় না খেয়ে।
নিমুরা বান দিব।
আজকে রেস্টুরেন্টে আইয়া ভালো লাগলো,
রেস্টুরেন্টে ভালো লাগে না,
হ্যাঁ খাইতেছি অনেক ফুর্তি করে।
এর থেকে আমরা বাড়িতে যে বানাই অনেক ভালো লাগে।
হ্যাঁ হোক না, কিচ্ছু নেই।
তো প্রিয় দর্শক, আগে সব কিছু খাওয়া হয়ে গেল, এখন দূরে রোল আইলো না, আর সব জায়গায় ময়নার ভালো হয়েছে না। হ্যাঁ ময়নার খাওয়ার মাকুম বাকুম।
আর পুষো ও হিন্দি সামনে গায়ে।
সস খাইতেছি, সস।
হুম, সস ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, সস ভালো লাগে,
খাও
খাও।
খাও, কিনে নিছি করতেছে না।
খুব ফুর্তি করতেছে আমাদের আর ময়না, ওই খুব ফুর্তি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মনা করতেছে রেজিস্ট্রেশনে কাগজ থাকে, হে কাগজ নাই কে কি হইছে কাগজ?
কাগজ কাগজ ছিঁড়া মেরে ফেলা গেছে।
লাস্টে আনলো কি আমাদের এটা রোল।
রোল
এটা কি দিয়ে কি দিছে আমার বিশ্বাস, এই আপনি ভিতরে কি দিয়ে পেঁচে পেঁচে দিয়ে রোল বানিয়ে দিছে।
রোল বানাই দিছি।
দেখো তো, খাইয়ে দেখো, খাইয়ে দেখো আগে কিরকম লাগে দেখো। মনে খাচ্ছে মা, এটা বাই করো আগে, পেঁচে দিছে, বাই করো, ফালাই দিও না এগুলা না, মনে ডাকে খুলে দাও।
তুমি তুমি তো
অর্ডার দিলে হে বানিয়ে দে, আনতে আনতে দেরি হয় না।
অর্ডার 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 কি অর্ডার?
না, আমি খাম না, কিবা দেন দেখা যায়, তুমি খাও।
খাও খাও, কামড় দাও ধরে,
এটা কি রে?
ধইরে কামড় দাও, এটা ধইরে আবার কামড় দেন নাকি?
ইচ্ছা যে ফেলে দেও।
এ
খাও, কামড় দাও।
এ এটা আমি কামড় দেন না।
এটা তো আব্বা খাবো না।
এটা এটা তুমি খাও, এটা আমি খাই।
হ্যাঁ, ওটা ধইরে কামড় দাও। হ্যাঁ, এই যে মনা দিচ্ছি,
কেমন লাগে
খুব স্বাদ।
আমি দেখাই দাও সে
কাগজ খেলে আবার এনে পরে
কেমন লাগে,
ভালো না।
কি কি দিছে?
টমেটো সস দিছে,
হুম
পেঁয়াজ আছে, গাজর আছে, আর কি ব্যবস্থা দিছে,
হুম হুম খাও। গ্যাস থেকে জোর দিবেন না, খালি খালি তেল আলা বস্তু না। কেমন লাগে না?
খুব ভালো।
খুব ভালো, খাও।
পাতা পাতাকপি দিছে না?
ও মা, এটা সস দিয়ে করবো কি গো?
হুম,
এ তুমি শেষ, তুমি তো দরা সস দিয়ে পরে মাখাই নিছা।
ওই যে পড়লো, খাও তুমি। এটা খুললে তো আমার এখন খাওয়া মুশকিল হচ্ছে।
তো প্রিয় দর্শক, আবেদার ময়না খাইলো, আলহামদুলিল্লাহ ভালোভাবে খাইছে। তো অত একটা টেস্টি না নাকি, খালি চাউমিনটা পছন্দ হচ্ছে আর একটা পছন্দ না।
তো প্রিয় দর্শক, হয়ে গেছে খাওয়া দাওয়া, আর চলো যাই গে। না
খাইলাম আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তে এখন বাইতে যাই গে।
মানে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো এটাই হচ্ছে আপনার মেইন রোড যায়, আর এনে হচ্ছে আপনার এই রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের বাইরে আপনার এই যে ফুল টুল লাগানো আছে, তো মাশাআল্লাহ খুব সুন্দরই আর কি, নো জায়গা। হ্যাঁ
এমনি দৃশ্যটা ভালো লাগে।
প্রিয় দর্শক, আঙ্গ হোটেলে খাওয়ার এত এক্সপিরিয়েন্স নাই, আমরা যা কিছু করি খাই
তা তিনশো টাকা বিল উঠছে।
বাড়িতে বানিয়ে খাই। তা
বাইতে বানাই খেলে অনেক স্বাদ লাগে, এই হোটেলে খাবার
তা তা আবেদার রিভিউ দিতে যে আপনারা শোনেন, ও
আমার কাছে খুব ভালো লাগে। নাই
আবেদার কাছে বলো ভালো লাগে নাই। যাই হোক, মানে অনুভূতিটা নিলাম আর কি, যে আসলে হোটেলে খাওয়ার এক্সপিরিয়েন্সটা কিরকম।
আসলে ভালো লাগে নাই,
তো দেখলাম আর কি আসলে, তো আঙ্গ অনুভূতি আমার কাছে তো একটা ভালো লাগে নাই ভাই,
আমার কাছে ভালো লাগে নাই ভাই। আপনি এটা ভালো পাও খারাপই পাও, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই।
আমার কেন ভালো লাগে নাই?
বেকার আমার তিনশো টাকা গেল।
বেকার বলে তিনশো টাকা বলে আবেদার গেল।
হ্যাঁ ময়না ওই যে রুলটা খাইলো না তো,
ও ভালো লাগে না,
রোল রোল ভালো না নাই না
দুনে চুক্কা দিয়ে এসেছে, কে পাতা কপি কাঁচাটা
হোটেলে বুঝতে নেই, খালি চাউমিনটা একটু ভালো হয়েছে।
ভালো লাগে।
খালি চাউমিন আর কিছু নেই।
আর চিকেন পকোড়া ভালো নেই, চিকেন পকোড়া আমি তো বাড়িতে বানাইছি, অনেক স্বাদ লাগছে।
হ্যাঁ চাউমিনটা একটু, চিকেন পকোড়াও কিবা জানি একটা ইয়ে আছে না, মিঠা মিঠা নাকি, তার মানে মশলা
হ্যাঁ
চিকেন পকোড়া, ওই চিকেন পকোড়ার মতো।
বেশি হয়েছে, ভালো না একটা। তো যাই হোক বন্ধুরা, আমরা মানে দেখলাম আর কি যে আসলে কিরকম অনুভূতি লাগে আর কি খাই দিয়ে। এখন গেতাইছি গে,
আপনারা আবার কইতে না আইছি, আমি খেয়ে দেখলাম ভালো লাগে নাই, আমার তিনশো টাকা গেল।
হ্যাঁ
আমি তিনশো টাকা।
তিন বেড়া বলে বিলাইছে আবেদার। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা এনে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। তো রেসিপির ভিডিও আইবাঙ্গো। আসসালামু আলাইকুম।